নমস্কার বন্ধুরা, সুদীপ্তার সংসারে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঐতিহ্যবাহী রান্না চিতল মাছের মুইঠা আমি কি করে বানাই সেই রেসিপিটা। রান্নাটা আমি আজকে শেয়ার করব না, শুধু মুইঠা কি করে বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য এখানে প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো মাছের কিমা, পাঁচশো সলিড মাছ থেকে কিমা করে নিয়েছি, আর দুটো আলু এখানে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। কিমাটা করা আমি ভিডিও করতে পারিনি, তবে আমি সেটা আমি পরে বলে দিচ্ছি। এখানে আলুটা প্রথমেই আমি ভালো করে মেখে নিয়েছি যাতে কোনো রকম গুটুলি না থাকে। এবার মাছের সঙ্গে মিশিয়ে নেব। মাছের পরিমাণটা একটু বেশি নিতে হবে, আলুটা একটু কম, সিক্সটি ফর্টি নিলেই ভালো হয়। তো একদম সমসম নেবেন না, মাছটা একটু বেশি তো চোখের পরিমাণে নিতে হয়, আলুটা একটু কম। সম নিলে কিন্তু অনেক সময় ভেতরটা একটু ক্যাতক্যাতে মতো হয়। যাই হোক, এবার এখানে নিয়ে নিচ্ছি মাছ আর আলুর সঙ্গে সর্ষের তেল দুই চামচ, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতো, আর এক চামচ হলুদ, আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। আমার এই মুহূর্তে বাটা ছিল না তাই দিইনি, আমি ঝাল লঙ্কা দিয়েই করলাম। দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার ভালো করে সব কিছু মাখিয়ে নেব। বাজার থেকে পিঠটা চিতল মাছের আনতে হয়, গাদাটা ওরা চিড়ে দেয় মাঝখান দিয়ে। তো যেরকম আমরা অ্যালোভেরা কুড়িয়ে থাকি ইয়েটা বার করার জন্য, জুসটা বা জেলটা বার করার জন্য, সেইভাবে চামচ দিয়ে ঠিক মাথার দিক থেকে লেজের দিকে কোড়াতে হবে। মাছ মাছের মাথাটা কোন দিকে ছিল সেটা বুঝে নিয়ে মাথার দিক থেকে লেজের দিকে কাটার ভাঁজ অনুযায়ী কুড়াতে হবে। উল্টো দিকে কুড়ালে কিন্তু কাটা উঠে আসবে। আর মাখার সময় দেখুন একটু খেয়াল রাখুন, আমার ওই থালার পাশে দেখুন একটু একটু লেগে আছে, ওই যে চামড়া টামড়া হাতে পড়লে অনেক সময় একটু খেয়াল করে নিতে হবে। কাটা বা চামড়া, কাটা আসে না যদি ঠিক মতো কোরানো হয়, চামড়া অনেক সময় সাইড থেকে একটু আধটু উঠে যায়, ওই যে রেখে দিয়েছি, এটা খেয়াল মাখার সময় হাতে লাগবে, তুলে নিতে হবে। এবার দেখুন আমি আরেকবারও খানিকটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে মেখে নিয়েছি। তেলটা দেওয়ার পরে কীরকম ছেড়ে ছেড়ে যায় ওইটা একসঙ্গে এবার ডো বানিয়ে নিলাম। ওই একসঙ্গে করাটাই একটু সময় লাগে, কারণ তেল দিলে একটু ছেড়ে ছেড়ে যায়।
এবার ডো বানিয়ে নেওয়ার পরে ফাইনালি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দুই হাত লাগাতে হবে। দিয়ে আমি ওই লাঠির মতো আমি তিন ভাগে করে নেব। আপনারা চাইলে আপনাদের নিজেদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। কেউ গোল গোল করে, কেউ মুইঠা যেহেতু সে মুঠো মুঠো করেও করে। তো আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমার তিনটে লাঠির মতো হয়েছে। এবার গরম জল বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ সর্ষের তেল। এবার জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তিন চার মিনিট মোটামুটি ফুটলেই হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দেবো। তবে মাঝখানে একটু খেয়াল রাখতে হবে, দেখতে হবে একটা টুথপিক বা একটা ছুরি ঢুকিয়ে দেখতে হবে যে ভেতর থেকে কোনো রকম মানে কাদা কাদা মতো উঠে আসছে কিনা, কেকের মতো আর কি। ভেতর থেকে দেখতে হবে কোনো রকম উঠে আসছে, না উঠে আসলে মনে করবে হয়ে গেছে। তো আমার এগুলো হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে অনেক সময় শক্ত হয়ে যায়। তবে রেশিওটা ঠিক থাকলে, মাছটা একটু বেশি আলুটা একটু কম, এরকম থাকলে ঠিক হয়, সফট হয়। দেখুন কীরকম সফট হয়েছে। এবার ঠান্ডা হলে আমি পিস পিস করে কেটে নেব। কেটে আজকে যতটা রান্না করার ততটা আমি রান্না করব। হালকা করে ভেজে নিয়ে রান্না করতে হয়। রান্নাটা আমি অন্য ভিডিওতে দেখাবো। আর বাকিটা না ভেজে এমনি ঠান্ডা করে লক বেগে বা বাটি করে ডিপ ফ্রিজে তুলে রাখবেন। দিন কয়েক রেখে খাওয়া যাবে, সাত দিন দশ দিন রেখে খাওয়া যাবে। আমার এই রেসিপি ভালো লাগলে আপনারাও আমার রেসিপি ফলো করে বাড়িতে করে খান, দেখবেন আশা করি ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে। এই রেসিপিটা ফলো করে করুন, খুবই ভালো হবে মাছের মুইঠা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।